চলে এসেছি বন্ধুরা আবারও দুই বঙ্গের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ে এখন কয়েকদিন লাগাতার বৃষ্টি চলবে। শনিবার বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে উত্তরবঙ্গে। শনিবার উত্তরবঙ্গের উপরের চার জেলাতে বৃষ্টির সম্ভাবনা। হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। আগামী চার পাঁচ দিন তাপমাত্রার খুব একটা বড়সড় পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ওঠানামা করবে। আপাতত বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে আগামী দুদিন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় এবং জেলায় জেলায় সকাল ও সন্ধেবেলায় দক্ষিণবঙ্গের মনোরম আবহাওয়া বিরাজমান থাকবে। তবে দিনের বেলায় অর্থাৎ দুপুরবেলায় উষ্ণতার ছোঁয়া লাগবে। তবে এই সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা বাড়বে, রাত্রেও গরম অনুভূত হবে। রাজ্যে আগামী পাঁচ দিন তাপমাত্রার হেরফের হবে না। রাজ্য বলতে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ মিলিয়ে বলা হচ্ছে। দিন বা রাতের তাপমাত্রা একই থাকবে। দক্ষিণবঙ্গ আপাতত শুষ্কই থাকছে, সেখানে বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ অর্থাৎ বুধবার হালকা বৃষ্টি হতে পারে শুধুমাত্র দার্জিলিংয়ে। তবে এই সপ্তাহে দক্ষিণবঙ্গের গড় তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর জেলায় জেলায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও ছুঁয়েছে। কলকাতায় বাইশ ডিগ্রি ঘরে রয়েছে তাপমাত্রা। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য উপরে রয়েছে। আকাশ পরিষ্কার, বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা বারবার বলছি দক্ষিণবঙ্গে। আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার তাপমাত্রা একই রকম থাকবে। সপ্তাহের মাঝামাঝি সামান্য কমলেও এই সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা আবারও চড়বে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকু নেই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।